আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমার ল্যাপটপের অনেকগুলো ফাইল পার্মানেন্টলি ডিলিট হয়ে গিয়েছিল, তো Recuva software দিয়ে দেখুন সেগুলো ফিরিয়ে এনেছি। পার্মানেন্টলি ডিলিট হওয়া ফাইল কিন্তু Recuva software দিয়ে খুব ভালোভাবে ফিরিয়ে আনা যায়। এখানে আম্মু কিন্তু জাম মাখাচ্ছিল। এটি কিন্তু বেশ লোভনীয় একটি খাবার, অনেকেই হয়তো পছন্দ করেন। লবণ দিয়ে আম্মু মাখাচ্ছিল। গরমের দিনে এসব খাবার কিন্তু বেশ ভালো লাগে এবং মুখে রুচি হয়, রুচিকর একটি খাবার। ব্যাস মাখানো হয়ে গিয়েছে, জিভে জল চলে আসার মতো একটি খাবার, চকচক করছে। বাইরে আলতা ফড়িং বসেছিল রডের উপরে। আমার ছোটো ভাই বলছিল যে দেখো কি সুন্দর একটা ফড়িং বসে আছে, লাল রঙের ফড়িং বসে আছে বাইরে। বাইরে প্রচণ্ড রকম বৃষ্টি পড়ছিল, আমাদের উঠোনে একদম পানি ভরে যাচ্ছিল। ইদানিং কিন্তু খুব বেশি বৃষ্টি হচ্ছে। আম্মু তেহারি রান্না করছিল। তেহারি কিন্তু আমার খুব পছন্দের একটি খাবার, জানি আপনাদের অনেকেরই তেহারি খুব প্রিয় একটি খাবার। বিরিয়ানি রান্না করার জন্য আম্মু মাংস প্রস্তুত করছিল।
একটা গাড়ি।
বাস, তেহারি রান্না হয়ে গিয়েছে। এবার খাবার পালা। সঙ্গে লেবু ছিল, লেবু দিয়ে তেহারি কিন্তু বেশ যায়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।